চুরি যাওয়ার বারো ঘণ্টার মধ্যেই পুলিশের জালে ধরা পড়ল চোর। ধৃতের নাম প্রকাশ কুমার শর্মা, বয়স কুড়ি বছর। ধৃত গুরুংবস্তি এলাকার বাসিন্দা। জানা গেছে, মঙ্গলবার শিলিগুড়ি গুরুংবস্তি এলাকায় একটি বাড়িতে চুরি ঘটনা ঘটে। ঘটনার পরে প্রধাননগর থানায় লিখিত অভিযোগ দায়ের করে বাড়ির মালিক। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেই সিসিটিভি ফুটেজের সাহায্যে চোরকে শনাক্ত করে প্রধাননগর থানার পুলিশ। এরপর গতকাল রাতে শিলিগুড়ি গুরুংবস্তি বাজার থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায় পুলিশ। বুধবার ধৃতকে শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। গোটা ঘটনার তদন্তে নেমেছে police.
The Premier Lifestyle for the Premium fifty-one. three, four and five B H K apartments. For queries, call plus nine one nine seven triple three triple nine seven zero.